ভালোবাসার মানুষটির সঙ্গে ব্রেকআপ হওয়ার জেরে নিজের বায়োতে মৃত্যুর তারিখ লিখে ওইদিনই নিজের জীবন দিল যুবক। চাঞ্চল্যকর ঘটনা শহর Siliguri তে। পরিবারের দাবি, ব্রেকআপের যন্ত্রণা সইতে না পেরে এই কাণ্ড। সাহেলের ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে দেখা যায়, সে আগে থেকে নিজের বায়োতে এগারোই জানুয়ারি কথা লিখে রেখেছিল। তবে সত্যি যে এমন ঘটবে তা কেউ কল্পনা করতেও পারেনি। একমাত্র ছেলেকে হারিয়ে করুণ অবস্থা বাবা মায়ের। অরবিন্দপল্লীর বাসিন্দা সাহিল মজুমদার কলেজ শেষে একটি বেসরকারি সংস্থায় কাজ করছিল। পাশাপাশি এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল তার। কয়েকদিন আগে সেই সম্পর্ক ভেঙে যায়, সেই থেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিল সে। বন্ধুদের সঙ্গে কথা বলেছিল বুধবার রাতেও। পরদিন সকালে যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হয়।